হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। আজকে আজ রান্না করব কাতলা মাছ। তো দেখো বাজার থেকে তোমাদের দাদাভাই কত সুন্দর ফ্রেশ কাতলা মাছ নিয়ে চলে এসেছে। তো দেখতে পাচ্ছ একদম টাটকা টাটকা কাতলা মাছ। আর এই যে এই যে মাছটা দেখতে পাচ্ছ এটা বাটা মাছ। তো বাটা মাছটা কেন নেওয়া হয়েছে বলো তো? বাবা যেহেতু কোনো বড় মাছ সেরকম একটা পছন্দ করে না, মানে কাতলা মাছ বিশেষ করে বড় কাতলা মাছ একদমই পছন্দ করে না, তো সেই জন্য বাবা যাতে মাছ খেতে পারে, তো বাবার জন্য এই যে এই মাছটা নেওয়া, বাটা মাছটা, কাতলা মাছ খাবে না সেই জন্য। তো যাই হোক, মাছটা ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি মাছের মধ্যে দিয়ে দেব মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর সবশেষে একটু লঙ্কার গুঁড়ো দেবো, একদম সামান্য পরিমাণ। দিয়ে আমি মাছগুলোকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। আর বাইরের ওয়েদারটা কিন্তু আজকে খুব সুন্দর, বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির দিনে এরকম কাতলা মাছের ঝোল দিয়ে যদি ভাত দেওয়া যায় তাহলে তো সবাই ভীষণ ভীষণ খুশি হবে। তো দেখো মাছটাকে আমি মাখিয়ে নিচ্ছি এরকমভাবে। তো আজকে বাড়িতে আছি, মামামের স্কুলে যাইনি, মনের মতো করে মাছটাকে রান্না করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর মাম্মাম তো জানোই দাগা খেতে পারে না, তো ওর জন্য ওই জন্য পেটির মাছ নেওয়া হয়েছে। এই যে পেটির মাছ মাম্মাম আর মাম্মামের বাপির জন্য। তো যাই হোক, মাছটা মাখা হয়ে গিয়েছে। আমি এখন তেল দিয়ে দেবো কড়াইতে। এ দেখো এই কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। বেশিরভাগ সময় সাদা তেল খাই, তো সর্ষের তেল খেলে মার একটু প্রবলেম হয়, সেই জন্য সাদা তেলটাই আমাদের খাওয়া হয়। সাদা তেল খাওয়া ভালো জানো তো, অনেকে বলে সর্ষের তেলের থেকে সাদা তেল খাওয়া ভালো। আর হ্যাঁ, সর্ষের তেল যদি তোমরা খাঁটি সর্ষের তেলটা খেতে পারো, কিন্তু আমাদের বাজারে ন্যাচারালি খাঁটিটা সেরকম পাওয়া যায় না, সেই জন্য আর কি সাদা তেলটাই আমাদের বাড়িতে বেশি ইউজ করা হয় রান্নার ক্ষেত্রে। তেলটা ভালো করে গরম করে নেব। সামান্য পরিমাণ ছিটে ফোটা লবণ ফেলে দিলাম। কেন বলো তো? এই যে লবণটা দিলাম তাহলে মাছটা দেওয়ার সাথে সাথে তেলটা ছিটকে আমার গায়ে লাগবে না, তো সেই জন্য লবণটা দিলাম। এই ট্রিক্সটা তোমরাও অ্যাপ্লাই করতে পারো। এখন মাছগুলোকে ভেজে নেব। তো সেরকমভাবে তেল দিয়ে তার মধ্যে লবণ দিলে মাছ একদম গায়ে লাগবে না তেল ছিটে। বড় মাছটা আগে ভেজে নেব।
মাছটা এক সাইড ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উল্টে পাল্টে দেবো। ভালো করে ভাজবো, কাতলা মাছ তো একটু ভালো করে ফ্রাই করবো। আর এক সাইডটা দেখে নেবো মাছটা ভালো ভাজা হয়েছে না। মোটামুটি মাছ ভাজা হয়ে গেছে, তো এখন তুলে নেব। আরও চার পিস মাছ রয়েছে, এই চার পিস মাছ ভেজে নেব। সেকেন্ড বার যে মাছগুলো দিয়েছি ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো, এটা ডিম, তো মাছে ডিম হয়েছিল, এটা ভালো করে তেলে ভেজে নিচ্ছি। এটা তরকারির মধ্যে দেবো। দেখো কত সুন্দর, এটা খেতে ভীষণ ভালো লাগে। তোমার দাদাভাই খুব পছন্দ করে, আর মামাম ডিমটা সেরকমই একটা খেতে চায় না। দেখো আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি মাছের ঝালে দেওয়ার জন্য। তো তেল এখন গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব। এখন দিয়ে দেবো এই যে টমেটো। এরকমভাবে তোমরা কাতলা মাছ রান্না করে দেখো, দারুণ লাগবে খেতে। দু মিনিট মতো টমেটো আর পেঁয়াজটাকে তেলের মধ্যে এরকমভাবে নাড়াচাড়া করে নেব।
এখন আমি দিয়ে দেবো একদম সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট, সামান্য পরিমাণে দিয়েছি আদা রসুন পেস্ট। দিয়ে এরকমভাবে নাড়াচাড়া করে নেব। এরপরে সব মশলাগুলো দেবো আমি।
অনেকগুলো দিয়ে দিয়ে মালা।
এবার একটু মশলা দিয়ে দেবো, লবণ, হলুদ, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো।
ঠিক আছে,
মহাকুম্ভর প্রসাদ এসছে।
প্রসাদ।
তো তোমাদের দাদা ভাইয়ের একজন কাস্টমার কাকিমা, তো মহাকুম্ভ গিয়েছিল, মামামের জন্য প্রসাদ এনে দিয়েছে। মামাম নম করে খাও।
তোমার তোমার কি
আর আলুটা এখন দিয়ে দিচ্ছি আমি। প্রসাদটা স্নান করে উঠে তারপর খাবে সবাই। আমি রান্না করছি, এখন খাবো না, হাত মুখ ধুয়ে তারপর মহাকুম্ভের প্রসাদ একটুখানি খাবো। আলুটাকে প্রথমে এরকম ভালো করে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট আলুটাকে ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর এখন দেখো আমি দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা। তো কষানো হয়ে গিয়েছে, এখন আমি জল দিয়ে দেবো। মামামের খিদেও পেয়ে গিয়েছে, খাওয়ার সময় হয়ে গেছে। তো এখন এই যে জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেবো না, একটু মাখা মাখা করব। সুন্দর কালারও চলে এসছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। এটা ডিম, এটা শেষে দেব।
মামাম স্নান করবে, স্নান করবে তুমি? ঠিক আছে, তাড়াতাড়ি স্নান করে আসো, কাতলা মাছ রান্না হচ্ছে। এটাকে একটুখানি ফুটিয়ে নেব, নিলেই আমার রেডি হয়ে যাবে কাতলা মাছের রেসিপি। এই মাছের ডিমটা দিয়ে দেবো তরকারির মধ্যে, ভালো করে দিয়ে এরকমভাবে ফুটিয়ে নেব। কালারটা দেখো কত সুন্দর এসছে। তো এরকমভাবে কাতলা মাছ রান্না করলে আলু টমেটো দিয়ে দারুণ লাগে খেতে। তোমরাও বাড়িতে একবার ট্রাই করো, ভীষণ ভীষণ ভালো লাগবে। আর যারা যারা নতুন রয়েছে আমার চ্যানেলে, তো ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নতুন নতুন নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যেতে পারো। আর Priyanka Bala ইউটিউব চ্যানেলের রান্নার ভিডিওগুলো তোমরা ঝটপট যাতে দেখে নিতে পারো। তো রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না, জানাবে কিন্তু। আর বাড়িতে তোমরা ট্রাই করো রান্নাটা। তো এখন মাছটা রান্না হয়ে গিয়েছে, উপর দিয়ে ছড়িয়ে দেবো ধনেপাতা কুচি। এবার নামিয়ে নেব। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। তো কাতলা মাছের ঝাল দিয়ে এখন খেতে দেবো বাড়ির সবাইকে। আর কেমন হয়েছে পরের দিন তোমাদের লাইভ ভিডিওতে আমি গিয়ে বলবো। তো আসি, সবাই ভালো থেকো, টাটা।